আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। সার্ভিংয়ের একটা অঙ্ক নিয়ে বেশ কয়েকবার অনেকজনে ভিডিও দিতে বলছেন, আমিও ক্লাসে বলছিলাম যে এটার ভিডিও দিব, ব্যস্ততার জন্য দিতে পারি নাই। তবে এখন যে সময়টা মোটামুটি সময় পাচ্ছি, তো এই সময়ের ফাঁকে হঠাৎ মনে হলো যে এটার ভিডিও দিব বলছিলাম, তো এটা ভিডিও করলাম। হ্যাঁ, ভূমির ক্ষেত্রফল হেক্টরে নির্ণয় করো। সকল মাপ মেট্রিক শিকলের বিশ মিটার, মানে মেট্রিক শিকল তিন প্রকার, বিশ মিটার, পঁচিশ মিটার, ত্রিশ মিটার। এখানে যদি কখনো বলে না দেয় যে বিশ মিটার শিকলে করবেন না পঁচিশ মিটারে করবেন নাকি ত্রিশ মিটারে করবেন, যদি শুধু বলে যে সকল মাপ মেট্রিক শিকলের, মেট্রিক শিকলের কিসে দেওয়া আছে, লিঙ্কে দেওয়া আছে। মেট্রিক শিকল বলতে মূলত আপনি বিশ মিটারটাকে গ্রহণ করবেন, পঁচিশ এবং তিরিশ মিটার গ্রহণ করা যাবে না। আচ্ছা, এই ফিল্ড বুক থেকে আমরা চিত্রটা আঁকবো। হ্যাঁ, প্রথমে একটা পয়েন্ট খেয়াল করবেন, এখানে একটা ই পয়েন্ট, আবার এখানেও একটা ই পয়েন্ট, এই দুইটা পয়েন্ট ই পয়েন্ট। এটা হলো A point, B point, C point, D point, E E. তার মানে এটা দ্বারা বোঝাচ্ছে দুইটা ই কি মিলবে, ঠিক আছে। প্রথমে আমরা এটা ধরলাম এ পয়েন্ট, এটা হলো এ পয়েন্ট। উপরের দিকে কত উঠবে? এটা যদি শূন্য হয়, এটা যদি জিরো হয়, এটা তো এ পয়েন্ট ঠিক আছে। হ্যাঁ, এ পয়েন্ট ওকে, কোনো সমস্যা নেই। এ পয়েন্ট এটা, এটা জিরো, এখান থেকে আমরা শুরু করব। উপরের দিকে কত উঠবো? উপরের দিকে একশত চল্লিশ উঠবো। কত উঠবো? একশত চল্লিশ। তো আমি উঠলাম একশত চল্লিশ। কত উঠলাম? একশত চল্লিশ। এটা যদি জিরো হয়, এই পর্যন্ত ধরলাম আমি একশত চল্লিশ। একশত চল্লিশের এই দিকে, এটা হলো বাম দিক, এটা হলো ডান দিক। এই ডান দিকে কত? এটা হলো বাম দিক, এটা হলো ডান দিক। তো বাম দিকে কত? দুইশো পঁচিশ, দুইশো পাঁচ। কত পাঁচ? দুইশো পাঁচ। তো আমি দুইশো পাঁচ চলে আসি এদিকে। এ পর্যন্ত কত? মানে এই যে এখান থেকে এই পর্যন্ত শূন্য এক দুই তিন, এইভাবে এখানে হলো দুইশো পাঁচ। এ পয়েন্টটার নাম কি? ই পয়েন্ট। ওকে, একশো চল্লিশের পরে একশো একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, এভাবে কত পর্যন্ত উঠতে হবে? চারশো পর্যন্ত উঠতে হবে। কত পর্যন্ত উঠতে হবে? চারশো পর্যন্ত। তো আমি এখানে ধরে নিলাম এই পয়েন্টটার নাম হলো চারশো। কত? এই পয়েন্টটার নাম হলো বি পয়েন্ট, এই পয়েন্টটার নাম হলো বি পয়েন্ট, এবং এখানে হলো কত? চারশো। এ পর্যন্ত কত? চারশো।
চারশোর পরে আমি এখন বি পয়েন্টে চলে আসলাম। বি পয়েন্টে আসার পরে বি পয়েন্টে আসার পর আমাকে বলছে রাইট টার্ন, রাইট টার্ন। দেখেন চারশোর পর আবার একশো বিশ আছে। রাইট টার্ন মানে এটা হলো আমার বাম দিক, এটা হলো আমার ডান দিক। রাইট টার্ন মানে এখন এই উপরের অংশের যে কাজটা করতে হবে রাইট মানে ডান দিকে করতে হবে। কোন দিকে করতে হবে? ডান দিকে করতে হবে। রাইট টার্ন মানে কি ডান দিকে ঘুরে যাবে এটা, এইভাবে এভাবে ঘুরাই নেন এখন, আশা করি বুঝতে পারছেন। রাইট টার্ন মানে এটা তো বাম দিক, এটা ডান দিক। এখন আমার লম্ব হবে এই বরাবর, লম্ব হবে কি এই বরাবর। রাইট টার্ন মানে এটাকে এই দিকে এখন কাজ করতে হবে, এটাকে ঘুরাই নিতে হবে। ঘুরাই নিলে সুবিধা, এটা বোর্ডে দেখাইতে গেলে অসুবিধা হতো। আবার দেখাচ্ছি। বি পয়েন্টে তো আমরা চলে আসছি, চারশোতে চলে আসছি। এরপর বলছে রাইট টার্ন, এটা ডান দিক এটা বাম দিক। তার মানে এখন এই যে লম্বগুলো হবে এই দিকে, এটাকে আমাকে এভাবে ঘোরাই নিতে হবে। হ্যাঁ, ঘোরাই নেওয়ার পরে এখন দেখেন বলছে একশো বিশ, লম্ব কত হবে একশো বিশ, মানে এখন এটা হলো জিরো, এই পয়েন্টটা হলো এখন চারশোর পরে, এই পয়েন্টটা হলো এখন জিরো, বোঝানোর জন্য লিখতেছি এই পয়েন্টটা জিরো। হ্যাঁ, এখানে জিরো, আমাকে উঠতে হবে কত বিশ, একশো বিশ। কততে উঠতে হবে? একশো বিশে উঠতে হবে। তো আমি একশো বিশে উঠে যাই, এইটুকু হলো একশো বিশ, এখানে হলো কত শূন্য এক দুই তিন, এভাবে এইখান পর্যন্ত হলো একশো বিশ। আমি একশো বিশে চলে আসলাম। একশো বিশে আসার পরে একটু খেয়াল করেন, একশো বিশের বাম দিকে হলো সত্তর, ডান দিকে কিন্তু কিছু নাই। একশো বিশের বাম দিকে কত? সত্তর এবং সি পয়েন্ট। তাহলে একশো বিশ যদি হয়, এটা হলো লম্ব। এখন এটা হলো কি লম্ব, এটা হলো কি লম্ব। লম্বর এই দিকে হলো এখন বাম, মানে এটা যদি লম্ব হয় এইদিকে হলো বাম, এইদিকে হলো ডান, তাই না? এইদিকে বাম এইদিকে ডান। তাহলে আমি বলছি বাম দিকে কত? বাম দিকে সত্তর, তার মানে এই যে বাম দিকে সত্তর, বাম দিকে কত? সত্তর। ওকে, বাম দিকে সত্তর মানে এই যে বাম দিকে সত্তর, তো এটাকে এভাবে ঘোরাই নেন, এটা ডান দিক এটা বাম দিক, তার মানে বাম দিকে সত্তর। ওকে, একশো বিশের পরে উঠবে কত? একশো বিশের পরে দুইশো নব্বই, দুইশো নব্বইয়ের এখানে কত? পঁচিশ, দুইশো নব্বইয়ের এখানে পঁচিশ, এবং এটা ই পয়েন্টে গিয়ে মিলবে। এখন দুইশো নব্বই উঠেন আপনি, একশো বিশ ধরে নিলাম এই পর্যন্ত হলো দুইশত নব্বই। এই যে এই পয়েন্টটা, এই পয়েন্টটা কত? দুইশত নব্বই, দুইশত নব্বই, দুইশত নব্বই, দুইশত নব্বই কত বলছে একটু খেয়াল করেন। দুইশত নব্বই বলছে পঁচিশ, এবং সেটা মিলে যাবে কোথায় গিয়ে? এই দুইশত নব্বই এটা বলছে ডান দিকে, বলছে না? দুইশত নব্বই ডান দিকে, বাম দিকে কিছু আছে? নাই। ডান দিকে একশত পঁচিশ। একটু খেয়াল করেন, এই যে এইটুকু হলো একশত পঁচিশ, এটা হলো তো বাম দিক, এটা ডান দিক। ডান দিকে কত? একশত পঁচিশ। এইটুকুর মান হলো একশত পঁচিশ, এইটুকুর মান কত? একশত পঁচিশ। এবং ই পয়েন্টটা এসে মিলছে, এটা কি পয়েন্ট? ই পয়েন্ট, এই ই পয়েন্ট। বলছিলাম যে দুইশো নব্বই, এই যে দুইশো নব্বই একশো পঁচিশ, দুইশো নব্বই কত? একশো পঁচিশ ই পয়েন্টে গিয়ে মিলবে, মিলছে। ওকে, দুইশো নব্বইয়ের পরে আছে তিনশো তিরিশ, কত তিরিশ? তিনশত তিরিশ লম্ব। তো এটাকে বাড়িয়ে এটা হলো তিনশো তিরিশ ডি পয়েন্ট, কত এটা? তিনশত তিরিশ, তিনশত তিরিশ হয়ে গেল। এখন আপনাকে কি করতে হবে? একটা ত্রিভুজ বানাতে হবে। একটু ভালোভাবে খেয়াল করেন, এই যে এই অংশ আর এই অংশ মিলে আমি একটা বড় ত্রিভুজ ধরলাম, এক নং সেকশন ধরলাম, এটাকে এবং এটাকে, এটা ভূমি, এটা লম্ব, এটা লম্ব, এটা ভূমি, এটাকে একটা বড় ত্রিভুজ ধরলাম, এক নং ত্রিভুজ। তারপর এটাকে এভাবে মিলিয়ে দিলাম আর এটাকে এভাবে মিলিয়ে দিলাম। তো এটা এবং এটা, এটাকে মিলিয়ে আমি দুই নং ত্রিভুজ ধরলাম। ওকে, আর এই যে এটাকে এখানে মিলিয়ে দিই জাস্ট। তো এই যে এটা এবং এটা, এই দুইটা মিলে আমি এটাকে তিন নং ত্রিভুজ ধরলাম। কি ধরলাম? তিন নং ত্রিভুজ ধরলাম। আপনাদের সমস্যা হয় চিত্র আঁকার ক্ষেত্রে, আশা করি চিত্রটা আপনারা বুঝতে পারছেন, আশা করি কারো সমস্যা হবে না। এখন আমরা ক্ষেত্রফল যদি নির্ণয় করি তাহলে A one, A two, A three, এক নং, দুই নং এবং তিন নং। এক নং ত্রিভুজটা হলো, এটা হলো এক নং ত্রিভুজ। এক নং ত্রিভুজের ভূমি কত? শূন্য থেকে চারশো পর্যন্ত ভূমি। ত্রিভুজ যেহেতু, তাহলে হাফ ইন্টু ভূমি, ভূমি কত? চারশো, ভূমি কত? চারশো। উচ্চতা কত? এই যে এইটুকু হলো উচ্চতা, উচ্চতা কত? এই যে দুইশো পাঁচ, এইটুকু হলো দুইশো পাঁচ।
ওকে, এক নং ত্রিভুজ শেষ। এখন আসেন দুই নং ত্রিভুজ। এটা হলো দুই নং ত্রিভুজ। দুই নং ত্রিভুজের ভূমি এইটুকু। দুই নং ত্রিভুজের ভূমি কত? তিনশো নব্বই। তাহলে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা কতটুকু? এই যে এইটুকু। উচ্চতা কতটুকু? এইটুকু কত? সত্তর। এই যেখানে লেখা আছে সত্তর, তার মানে উচ্চতা হলো সত্তর। এটা হলো তিন নং ত্রিভুজ। এই তিন নং ত্রিভুজের ভূমি কত? ভূমি সেম তিনশো তিরিশ, হাফ ইন্টু ভূমি, উচ্চতা কত? উচ্চতা এই যে এইটুকু। উচ্চতা কত? এইটুকু। কত উচ্চতা? এই যে একশো পঁচিশ। উচ্চতা কত? একশত পঁচিশ। এই যে এইটুকু হলো উচ্চতা একশো পঁচিশ, এইটুকু কত? একশো পঁচিশ। ক্যালকুলেশন করেন, একটা মান চলে আসবে। হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা প্লাস হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা সত্তর প্লাস হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। Seven three one two five কত আসে? Seven three one two five. আরেকবার ক্যালকুলেশন করে দেখি। হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। ওকে, আসে হলো seven three one two five. একক কি হবে? বলছে মেট্রিক শিকলের লিঙ্কে দেয়া আছে, মেট্রিক শিকলের লিঙ্কে দেয়া আছে, তার মানে বর্গ লিঙ্ক। একক কি হবে? বর্গ লিঙ্ক। যেহেতু বলছে বিশ মিটার শিকলে, বিশ মিটার শিকলে এক লিঙ্ক সমান জিরো পয়েন্ট টু মিটার, এক লিঙ্ক সমান কত? Zero point two metre. তার মানে এক বর্গ লিঙ্ক সমান কত? এক বর্গ link equal zero point two square metre square, তাই না? কারণ এখানে লিঙ্ক এই জন্য জিরো পয়েন্ট টু মিটার, যখন বর্গ লিঙ্ক তখন তো এখানেও বর্গ হয়ে যাবে, তাই না? বিষয়টা হলো এক link equal zero point two metre. তাহলে যদি আপনি এই লিঙ্কের উপর স্কোয়ার দেন, তার মানে জিরো পয়েন্ট টু এর উপর স্কোয়ার দিবেন, মিটারের উপর স্কোয়ার দিবেন, তার মানে ওয়ান বর্গ link equal zero point zero point zero four metre square, এটাই দাঁড়ালো, তাই না? তার মানে seven three one two five into zero point zero four metre square.
উনত্রিশ পঁচিশ বর্গমিটার। আচ্ছা, বলছে হেক্টরে বের করতে, ভূমির ক্ষেত্রফল হেক্টরে বের করো। আমরা জানি ওয়ান হেক্টর ইকুয়াল দশ হাজার বর্গমিটার, দশ হাজার বর্গ মিটার, এক হেক্টর সমান দশ হাজার বর্গমিটার। যদি আমরা হেক্টর থেকে বর্গমিটারে যেতে চাই, হেক্টর থেকে যদি আমরা বর্গমিটারে যেতে চাই দশ হাজার দ্বারা গুণ করব। কিন্তু যদি আমরা বর্গমিটার থেকে হেক্টরে আসতে চাই, কিন্তু আমরা যদি বর্গমিটার থেকে হেক্টরে আসতে চাই তাহলে আমাকে দশ হাজার দ্বারা ভাগ করতে হবে। এখন আমাদের আছে বর্গমিটার, তার মানে বর্গমিটার থেকে যদি আমি হেক্টরে আসতে চাই, বর্গমিটার থেকে হেক্টরে আসতে চাইলে দশ হাজার দ্বারা ভাগ করতে হবে। কত দ্বারা ভাগ করতে হবে? দশ হাজার দ্বারা ভাগ করতে হবে। চলে আসবে হেক্টরে। কিসে চলে আসবে? হেক্টরে চলে আসবে। Zero point two nine two five hectare. এরপরও যদি কারো কোনো সমস্যা থাকে কমেন্টে জানাবেন। হ্যাঁ, আমি এটা ফেসবুকে আমাদের গ্রুপটাতে পোস্ট করব, কোনো সমস্যা থাকলে আমাকে জানালেই হবে। ও মাই গড, এই পাশটা মনে হয় আপনারা দেখতে পারেন নাই। হ্যাঁ, এই পাশটা আমি আবার একটু রিপিট করি, মনে হয় এই পাশটা দেখতে পারেন নাই। এক লিঙ্ক সমান জিরো পয়েন্ট টু মিটার, তার মানে ওয়ান বর্গ লিঙ্ক ইকুয়াল কত? Zero point two square metre square. হ্যাঁ, এক লিঙ্ক সমান জিরো পয়েন্ট টু মিটার, তার মানে ওয়ান লিঙ্ক স্কোয়ার, মানে লিঙ্কের উপর স্কোয়ার দিব, আবার জিরো পয়েন্ট টুর উপর স্কোয়ার দিব, মিটারের উপর কি দিব? স্কোয়ার দিব। তার মানে দুই পাশে কি করবো? স্কোয়ার দিব। তাহলে এটার উপর স্কোয়ার দিলাম, এটার উপর স্কোয়ার দিলাম, মিটার উপর স্কোয়ার দিলাম, তার মানে লিঙ্কের উপর স্কোয়ার দিলে ওয়ান বর্গ লিঙ্ক হয়ে গেল, জিরো পয়েন্ট টুর উপর স্কোয়ার দিলে জিরো পয়েন্ট জিরো ফোর হয়ে গেল, মিটারের উপর স্কোয়ার দিলে মিটার স্কোয়ার হয়ে গেল। এই পাশটা মানে আপনারা দেখতে পারেন নাই। হ্যাঁ, কিন্তু দেখবেন, সমস্যা হলে আমি তো আছি, কমেন্টে জানাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।